পাঁচ তারিখের ক্ষমতার পালাবদলের পরে এখন আমরা অভিযোগ উঠছে অনেক জায়গা থেকে যে এর জায়গায় এখন বি, মানে চেয়ারগুলো আছে, স্থাপনাগুলো আছে, শুধুমাত্র আওয়ামী লীগের জায়গায় এখন বিএনপি বা তাদের অনুসারীরা বা তাদের সমর্থকরা বা তাদের লোকজন এখন দখল বা অন্যান্য অভিযোগে তারা এখন অভিযুক্ত। তো এ বিষয়ে আপনি কোনো কথা বলেছেন বা বলবেন কিনা এখন এই এইখানে বলতে পারেন।
না, আমি এই এ বিষয়ে বলিনি। আমি একটা জিনিস বলেছি যে খুব অনেক বেশি মামলা হচ্ছে, অনেকগুলো মামলার খুব একটা কোনো বিষয়বস্তু নেই, কিছুটা হ্যারাসমেন্টের জন্য করা হচ্ছে। এই মামলাগুলো এইভাবে করলে যেটা হবে সেটা হলো এত বেশি মামলা হবে যে আসল দোষীরা হয়তো ওই ভিড়ে হারিয়ে যাবে। তখন দেখা যাবে যে ওই মামলা ইনকোয়ারি করতে করতে আসল দোষীরা কোনো খবর পাওয়া যাবে না। তো এটা ওনাদেরকে বলেছি। আর এইসব ব্যাপারে যেহেতু ওনারা জানতে চাননি, আমরা কিছু বলিনি।
যে একটা প্রশ্ন ছিল, অনেক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার কথা বলা হচ্ছে, এই ব্যাপারে আপনি আপনাদের দিক থেকে দাবি, দলীয় অবস্থান কি? আপনি কি এই দাবি করেন?
আমি এই দাবি করেছি, অলরেডি ইন্ডিয়ার মিডিয়াতে প্রকাশ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ হয়েছে। এই দাবি আমি করেছি। এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ছেড়ে চলে যাননি, ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, বলা হয়েছিল, অফার দেওয়া হয়েছিল। উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি, আমি জনগণকে ফেস করবো। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত।
রাষ্ট্রের রাষ্ট্রের তার বিরুদ্ধে মানে বিচারের উদ্যোগ নেওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
অফকোর্স সমস্ত দোষীর বিচার বিচার আওতায় আনা উচিত, বিচারের অধি বাইরে কেউ থাকা উচিত নয়। যেই দোষ করেছে, যে যতটুকু দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত। এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি, এখন একটু আগেও তোমাদেরকে বললাম।
যে সরকারটা জাতীয় নির্বাচন দিতেই মানে হিমশিম খেতে হবে, তাকে স্থানীয় সরকার নির্বাচনের দিকে আসলে এগিয়ে আসাটা মানে এইটা।
হিমশিম হিমশিম খাবে এরকম করে আমার মনে হচ্ছে না। এবং জাতীয় নির্বাচনের আগে দেওয়ার জন্য আমি এটাই বলেছি, জাতীয় নির্বাচনে সরকার গঠিত হবে, নতুন সরকার গঠিত হবে, কাজেই সেটাতে যেন পারফেক্ট নির্বাচন হচ্ছে কি না, এটা যেহেতু ওনারা কিছু ট্রায়াল বেসিসে কিছু চেঞ্জ করবেন, তাহলে এগুলো নির্বাচন যেহেতু এখন দরকার আছে, যেমন সিটি কর্পোরেশন, উপজেলা যেগুলো ভেঙে দেওয়া হয়েছে বা পৌরসভা বা যেটাই হোক যেগুলোতে ভেঙে দেওয়া, এগুলো তো নির্বাচন করতে হবে। এগুলো করলে এগুলোর সিগনিফিকেন্স কম, এটা থেকে বোঝা যাবে না যে সরকার কি আসলো। কাজে এটা করলে ওনারা বুঝতে পারবে যে আমাদের নির্বাচন পদ্ধতিটা সঠিক কাজ করছে কিনা। এটা ট্রায়ালের কথা।